কিনা বেঠিক? এমন একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কোরআন আমাদের দেশের সংবিধান হোক, আমরা চাই কি চাই না? কোরআনের হুকুমত এই দেশে কায়েম হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত উড়ায় দেখায় দেয়। ডরায় অনেক হাত উড়াইছিল মনে হয়, আমরা অনেকেই চাই না, অনেকে চাই। আমার ভাইরা, আমি কোন ব্যক্তির ব্যাপারে কথা বলি নাই, আমি কোন দলের ব্যাপারে কথা বলি নাই, কেউ আমাকে উদ্বুদ্ধ করে নাই কথা বলার জন্য আমি কথা বলতেছি। কোরআন সকলের সার্বজনীন, কথা ঠিক কিনা? সকল ব্যক্তির জন্য আল্লাহর কোরআন, সকল দলের জন্য আল্লাহর কোরআন। যেই ব্যক্তি কোরআন অনুযায়ী চলবে এবং আমাদের চালাবে, যেই দল কোরআন অনুযায়ী চলবে এবং আমাদের চালাবে, সেই আমাদের নেতা, এটাই আমাদের দল। কথা ঠিক কিনা বেঠিক? ইসলামের বিধান কায়েম করাটা মুসলমানদের জন্য অতীব জরুরি কর্তব্য, আর এই পথটাই আমাদের বাছাই করে নেওয়া উচিত। কথা ঠিক কিনা বেঠিক? ইসলামী রাষ্ট্র কায়েম হলে কি আমাদের কষ্ট হবে না লাভ হবে? ক্ষতি হবে না উপকার হবে? শান্তিতে থাকতে পারবো না দুঃখে থাকবো? যদি শান্তিতে থাকতে চাই তাইলে এই কাজটাই আমাদের করা দরকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس। আল্লাহু আকবার বলেন। সেজন্য নবীদের দায়িত্ব আমরা যেটা মনে করি এটা ছিল না, অনেক দায়িত্ব ছিল। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। নবীদের অনেকগুলি দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব ছিল কি? সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ কায়েম করা। নবীজি চলে গেছেন, তিনি কি এখন আছেন আমাদের মাঝে? কথা বলেন, তিনি এখানে আছেন? নাই। তিনি চলে যাবার সময় বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহু আকবার বলেন। আমি চলে গেলাম, আমার ওয়ারিসদের কাছে দায়িত্ব দিয়া গেলাম। ওয়ারিস কারা? ওয়ারিস ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম তারা নবীর ওয়ারিস। কার ওয়ারিস? যারা আলেম তারা কার ওয়ারিস? নবীর ওয়ারিস। সৈতুল মাদ্রাসা কামাল পাস করলেই নবীর ওয়ারিস হয় না। কেউ যদি ঘরে বসে কোরআনের ইলম অর্জন করে, রাসূলের হাদিসের ইলম অর্জন করে, তাকেও আলেম বলা হয়, তিনিও নবীর ওয়ারিস। কথা ঠিক কিনা বেটি? তাহলে নবীর ওয়ারিসদের কি দায়িত্ব দিয়ে গেল? কি দিয়ে গেল? দুইটা জিনিস দিয়ে গেল। একটা দিয়ে গেল কোরআন, আর একটা দিয়ে গেল সুন্নাহ। এই দুইটা যদি ধরে রাখা যায়, বিচ্ছিন্ন যদি না হয়, বিক্ষিপ্ত যদি না হয়, বিজয় হবে কার? জোরে বলেন কার? নবীজি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পাইয়া দায়িত্ব পালন করলেন এবং স্বীকৃতি আদায় করলেন আল্লাহ এবং তার সাহাবাদের পক্ষ থেকে। আমার নবী চলে যাওয়ার পরে আমাদের দায়িত্ব দিয়ে গেলেন এই কোরআন হাদিস মতে নবীজি যেই কাজটা করছেন এই কাজটা যেন আমরা করি। কথা ঠিক কিনা? পীর সাহেব মারা গেলে পীর সাহেবের ভূতের গদি নিশিন ফির বানায়, ফিরে দায়িত্বটা পালন করার জন্য।
কথা ঠিক কিনা বে ঠিক? প্রিন্সিপাল চলে গেলে ভাইস প্রিন্সিপাল হুজুরের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানায় প্রিন্সিপাল হুজুরের দায়িত্বটা পালন করার জন্য। কথা ঠিক কিনা বে ঠিক? সর্দার মারা গেলে গ্রামের আরেকজন সর্দার বানায় ওই বড় সর্দারের দায়িত্বটা পালন করার জন্য। চেয়ারম্যান মারা গেলে অথবা হজে গেলে আরেকজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানায় চেয়ারম্যানের দায়িত্ব পালন করার জন্য। নবীজি চলে গেলেন, আমাদের যে দায়িত্বটা দিয়ে গেছেন এই দায়িত্বটা যদি পালন না করি আমি কি নবীর ওয়ারিশ? দাবি করার সুযোগ আছে? রসুলের সাফায়াত দাবি করার সুযোগ আছে? সুপারিশ পাওয়ার কোন অধিকার আমাদের আছে? কিন্তু কথা ঠিক কিনা ঠিক? আমরা রসুলের সুপারিশ পাইয়া জান্নাতে যাইতে চাই কি চাই না? আসতে বললেন। নবীজির সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যদি নবীর সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই, নবী যদি আমাদের কোনো দায়িত্ব দিয়ে যায়, এই দায়িত্ব আমাদের পালন করা লাগবেই। পারবো তো? পারবো তো? পারবো কিনা বলেন? কারা কারা পারতেন না? দূরা সবাই রাজি। আল্লাহ সকলকে কবুল করুক, সকলকে মঞ্জুর করুক। আল্লাহু আকবার বলেন। এই মাদ্রাসা আমি একবারে বলছি আমাদের জন্য ঐতিহ্য, আমাদের জন্য সম্মান। এই পূর্ব বাংলায় আলেম তৈরির গুডাউন হলো এই মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন। আলেমদের পদচারণার কারণে আপনাদের এলাকার সম্মান বাড়ছে না কমছে? কথা কন না কেন, বাড়ছে না কমছে? হ্যাঁ, আপনাদের এলাকায় মন্ত্রী ছিল, ডিজি ছিল, অনেক ছিল, অনেক সম্মানিত মানুষ ছিল, ওদের কারণে আপনাদের এলাকা সম্মানিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু মাদ্রাসা ছাত্রদের কারণে যে সৈয়দপুর পরিচিত হয়েছে, এটা কি অস্বীকার করার সুযোগ আছে? সৈয়দপুর বলতে কোনো গ্রাম আছে নাকি? কথা কন, গ্রাম আছে। বর্ষালগড় গ্রাম আছে, ইসুপুর গ্রাম আছে, ফরিমপুর গ্রাম আছে, ভবানীপুর গ্রাম আছে, সুরুশালগড় বড়শালগড় গ্রাম আছে, কিন্তু সৈয়দপুর বলতে কোনো গ্রাম আছে? আমি যখন একটা ম্যাগাজিন বানাইছিলাম, ওখানে এই সৈয়দপুরের ব্যাখ্যাটা আমি আমার উস্তাদদেরকে নিয়ে কোট করছিলাম। এই সৈয়দপুরের নামেই আপনাদের এলাকা পরিচিত, আর এই পরিচিতটা হয়েছে এই মাদ্রাসার নামে। কথা ঠিক কিনা ঠিক? এক সময় তো সিলেট থেকে ছাত্র এসে এখানে লেখাপড়া করতো, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে ছাত্র এসে এখানে কি করতো? লেখাপড়া করতো। আলহামদুলিল্লাহ দেশে বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানগুলি হয়ে গেছে, এই জন্য হয়তো বা দূরের ছাত্র এখন আসে না, কিন্তু সেই কার্যকরিতা এখনো তো এখানে রয়ে গেছে। কথা ঠিক না ঠিক? আছে কিনা নাই? এখান থেকে আলেম তৈরি করা হয়, আর আলেমরা তো সম্মানের জাতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি যাদেরকে এলেম দিয়েছি এলমের কারণে তাদের মর্যাদাও বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলতেন না? আলেমের মর্যাদা এলমের কারণে, দাড়ি টুপির কারণে নয়, পাঞ্জাবি পায়জামার কারণে নয়, সম্পদের কারণে নয়, গোষ্ঠীমন্ত্রের কারণে নয়, কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কিন্তু সমান নয়। যাদেরই ভিতরে এই কোরআনের ইলম আছে তাদের মর্যাদা অনেক বেশি। আল্লাহু আকবার বলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন এই দেশের মধ্যে কিছু হস্তি মুরুক্ষ আছে, নাম দিলেন মুরুক্ষ, আবার বললেন হস্তি, তার কারণটা কিন্তু শিক্ষায় অনেক বেশি, সার্টিফিকেটের অভাব নাই, কিন্তু কোরআনের ইলম নাই, রসুলের হাদিসের ইলম নাই। আল্লাহু আকবার বলেন। আমি কি বলবো, এক বিচারপতি, নাম বলবো না, এলাকার নাম, তাহলে আমার ক্ষতি হতে পারে।
ওনার শ্বশুর মারা গেছে, আমি যেখানে ইমামতি করি, আরে জায়গার নাম উনি যখন শ্বশুর মারা গেছে আসতেছে, সামনে পুলিশ পিছনে পুলিশ, পুলিশের গাড়ির অভাব নেই। তার একটা অভ্যাস হলো, আমি যদি সুযোগ পাই আমার কোনো মুসল্লি মারা গেলে সামনে প্রথম থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত থাকি, তার গোসলকে করাবে, মাইকিং কে করবে, খবর কে করবে, জানাজা কখন হবে, দাফনের পরে আমি বিদায় নেই। তা আমি তো সবগুলি কাজ করতেছি, উনি এসে দেখছে যে আমি মানে বড় হুজুর, বড় হুজুর। হুজুর আমার একটা কথা কইতাম, আমাকে কি কইতেন? কয় আমার শ্বশুর যে মারা গেছে, জানাজার আগে একটা উজু টুজু করার লাগে দিস. আমি কেন ডিগ্রি করাই? লাগে উজু করার লাগে। হুজুর যদি কেমনে পড়ে? আমি কেমনে এত বড় শিক্ষিত দেশটা চালান, দেশের বড় বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বিচারের রায় আপনি দেন, কিন্তু কতই দুর্ভাগ্য জানাজার আগে উজু কেমনে করতে হবে এটা জানলেন না। আপনার মতো পোড়া কপাল কে আছে? আমি মনে মনে ভাবলাম যা করে করবো আর কি, একটা কথা কইল দিচ্ছি। ছাত্র বসতে সাহসটা আমার কমা ছিল না, আল্লাহর মেহেরবানি। তাই বললাম এইটা আপনি পারেন না, কয় বেড়ে বেড়ে কয়েন না, আমি কই কি কোন আপনি? আল্লাহু আকবার বলেন, সে কিছুই তো জানে না। এই জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে এই দেশের মধ্যে কিছু হস্তি মূর্খ আছে, শিক্ষিত অনেক, ডিগ্রি অনেক, কিন্তু কোরআন হাদিসের ইলম না থাকার কারণে তার মর্যাদা নাই। যেই বাবা তোমারে কষ্ট করে আলেম বানাইলো, যেই মা বাবা তোমারে কষ্ট করে এত বড় শিক্ষিত বানাইলো, এত বড় চাকরি তুমি পাইলা, এত বড় সুনাম এবং সম্মান তুমি অর্জন করলা, এই মা বাবা মারা যাওয়ার পরে বাবার জানাজার ওযু যদি তুমি করতে না পারলা, নিয়তটা যদি তুমি ঠিকভাবে না পারলা, বাবার জানাজা তুমি পড়াইবার যোগ্যতা যদি না রাখলা, বাবার লাশটাকে কবরে নেওয়ার সাহস যদি তোমার না থাকলো, তোমার এই শিক্ষার কোনো মর্যাদা হতে পারে না। ঠিক কিনা বেঠে? এই জন্য রাসূল বলছেন, মান সারা আলিমান ফাকান্নামা জারানি, ওয়া মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, ওয়া মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, ওয়া মান জালাসানি ফিদ দুনিয়া আজলাসাল্লাহু মাই ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলছেন, কেউ যদি আলেমের সাথে সাক্ষাৎ করে সেজন্য আমি নবীর সাথেই সাক্ষাৎ করলো, কেউ যদি কোনো আলেমের সাথে মুসাফা করে সেজন্য আমি নবীর সাথেই মুসাফা করলো, কেউ যদি কোনো আলেমের মজলিসে বসে সেজন্য আমি নবীর মজলিসেই বসলো। আর এই তিনটি কাজ যে বা যারা করবে হাশরের ময়দানে এই লোকগুলি আমি নবীর সাথে এক জান্নাতে থাকতে পারবে। আল্লাহু আকবার বলে। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত উঠান। যদি চাই আলেমদের সাথে সম্পর্ক ভালো হবে না খারাপ হবে?
জোরে বলেন ভালো না খারাপ? রাসূল বলছেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিয়ান ওয়ালাম তাকুন খামিসান ফাতুহলিক। তোমরা আলেম হও, নাইলে আলেম রে ছাত্র হও, নাইলে আলেম রে মহব্বত করো, নাইলে আলেমের মজলিসে বসে তাদের কথাগুলি শোনো। এই চারটা বাদ দিয়া পঞ্চম নাম্বার অর্থাৎ আলেমদের বিরুদ্ধে বিরোধিতা করিও না, আলেমদের গালমন্দ করিও না, আলেমদের ফাঁকি দিও না, আলেমদের জেলে জুলুম নির্যাতন দিয়া ফাঁসির কাস্টে ঝুলাইও না। যদি এই কাজটা করো ফাতুহলিক, তোমরা ধ্বংস হয়ে যাবা। আল্লাহু আকবার বলে, জোরে বলে আল্লাহু আকবার। আলেমদের বিরুদ্ধে কাজ করলে ক্ষতি না লাভ? জোরে বলেন লাভ না ক্ষতি? শুধু ক্ষতি না, রাসূল বলছেন ফাতুহলিক, তোমরা ধ্বংস হয়ে যাবা। এক জাতিকে আমরা দেখেছি আলেমদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন করেছে, ধ্বংস হয়ে গেছে। কথা ঠিক কিনা ঠিক? ভবিষ্যতেও যদি কেউ আলেমদের বিরুদ্ধে কাজ করতে চায় এরাও ধ্বংস হবে অনিবার্য। এটা কোনো পীরের কথা না, এটা কোনো আলেমের কথা না, এটা স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ঠিক কিনা? এই মাদ্রাসা তৈরির গোডাউন এখানে তৈরি হয়েছে। এই মাদ্রাসার মাহফিলে আপনারা এসেছেন। এই মাদ্রাসা আস্তে আস্তে উন্নত হচ্ছে চতুর্দিক থেকে, আলহামদুলিল্লাহ বলেন। এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এই মাদ্রাসা আরো সুন্দর রূপে ভালোভাবে টিকে থাকুক, আমরা চাই কি চাই না? আরো বলেন চাই কি চাই না? আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে কবুল করে, সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা একটু একটা গাড়ি দেখে মিছিল শুনে বুঝতে পারলাম যিনি আমাদের প্রধান বক্তা তিনি চলে আসছেন। আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? কি বলেন, খুশি না বেজার? ওনার আকর্ষণে আপনারা আসছেন, এর আগে আপনারা জমাই রাখছি, ধরে রাখছি আমরা। তা আমি শেষ করে দিব, এর আগে ছোট্ট একটা আবদার করতে চাই, যেহেতু এটা আমারও মাদ্রাসা, আমি এখানের ছাত্র, আপনাদের অনেককে আমি চিনি।
অনেকেই আমাকে চিনেন। এই পোস্টারে যাদের নাম আছে অনেকের সাথে আমার ভালো পরিচয় এবং সম্পর্ক আছে। এই লোকগুলি অত্যন্ত মানের, অত্যন্ত সম্মানিত। আল্লাহ তাদেরকে সম্মানও দিয়েছেন, অর্থ সম্পদও দিয়েছেন। এদের দান এবং অনুদান।